পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, বেক্সিমকো সহ সুবিধা নিয়ে রাতারাতি বড় হওয়া প্রতিষ্ঠানগুলোতে মূলধন বলতে কিছুই নেই, শুধু ঋণ আর ঋণ, যা ব্যাংকগুলোকে দুর্বল করে ফেলেছে। অথচ গ্রামের উদ্যোক্তারা ঋণ পায় না বলেও ক্ষোভ প্রকাশ করেছেন উপদেষ্টা। পরাগ আজিমের রিপোর্ট।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চতুর্থ অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশের প্রাথমিক প্রতিবেদন প্রকাশনা অনুষ্ঠান। জানানো হয়, গত এক দশকে অর্থনৈতিক ইউনিটের সংখ্যা চল্লিশ লাখ আটচল্লিশ হাজার বেড়ে দাঁড়িয়েছে এক কোটি আঠারো লাখ সাতাত্তর হাজার। এর মধ্যে প্রায় সত্তর শতাংশ গ্রামে ও প্রায় ত্রিশ শতাংশ শহরে। গত এক দশকে এ খাতে প্রবৃদ্ধি হয়েছে মাত্র পনেরো দশমিক তিন আট শতাংশ, যা দু হাজার এক থেকে দু হাজার তেরো সালের মধ্যে ছিল একশো শতাংশের বেশি। এমন আরও নানা তথ্য উঠে এসেছে চতুর্থ অর্থনৈতিক শুমারির প্রাথমিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে, যাতে প্রধান অতিথি ছিলেন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
আমাদের যে ধারণা ছিল যে গ্রামের একটা পরিবার শুধু শস্য উৎপাদন করবে, তারা আস্তে আস্তে একই পরিবারের বিভিন্ন সদস্য বা একই সদস্য বিভিন্ন ধরনের বহুমুখী কাজ করছে।
গ্রামের ছোট উদ্যোক্তারা ঋণ চেয়েও পায় না, আর শহরের সুবিধাভোগীরা অনেক ঋণ নিয়ে আর ফেরত দেয় না বলে অভিযোগ করেন উপদেষ্টা।
আমাদের শহরের বড় বড় প্রতিষ্ঠান, ভুঁইফোড়, রাতারাতি ধনী হওয়া প্রতিষ্ঠান, নতুন নতুন অসংখ্য অগণিত নতুন নতুন ব্যাংক, এগুলোর টাকা কোথায় চলে গেছে কেউ জানে না, কিছুই নাই, খালি প্রতিষ্ঠান, মূলধন ব্যাংকও কিছু নেই, শুধু লোন আর লোন। বেক্সিমকোর কথা আমি বিশেষ করে বলছি।
গত এক দশকে অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীদের অংশগ্রহণ কমেছে বলেও উঠে এসেছে শুমারিতে।
টায়ারে যেন শুমারির ডাটা কোয়ালিটি এনশিওর করতে পারে, তো আমরা সেই জন্য বিভিন্ন টায়ারে আমরা Supervision.
Parag Azim, Channel I, Dhaka.